ঈদের আমেজ সাত দিন থাকে, আর এই সাত দিনই কিন্তু আমাদের ঘোরাঘুরি করতেই হবে। তাই তো আজকে চলে যাচ্ছি ছোট খালামণির বাসায়। এদিকে ওয়াদি বেবিকে ঘুম থেকে উঠানোর পর রেডি করে দিলাম, আর আমরা ঘুম থেকে উঠতে উঠতে আজকে একটু লেট হয়ে গিয়েছে। খালামণিকে না বলেই খালামণির বাসায় পৌঁছে গেলাম, তো এই জন্য সারপ্রাইজ দিব, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আর ডোর খোলার সাথে সাথেই কিন্তু আহামার সাইকা খালামণি তিনজনই একদম অবাক হয়ে গিয়েছে, বলতেছে এই সময়টা আমরা বাসায় ঘুম থাকি আর এই সময় আজকে ওদের বাসায় চলে আসলাম। তা আসার পরে দুপুরে লাঞ্চটা খালামণির বাসায় করলাম। অনেক মজার মজার খাবার রান্না করছে খালামণি আমাদের জন্যে, আর উনি কিন্তু রান্না বান্না অনেক এক্সপার্ট, অনেক ঝটপট রান্না করে ফেলছে আমাদের জন্য এত কিছু। সবগুলো খাবারই অনেক মজা ছিল। আপনাদের ভাইয়া তো বলতে থাকে ঈদের সাত দিনই কি ঘুরতে হয়, ঈদ তো থাকে প্রথম তিন দিন, তিন দিনই ঘোরাঘুরি করলে তো এনাফ, কিন্তু আমি এ কথা মানতে রাজি না। আমার ঈদের সাত দিনই হচ্ছে ঘুরতে হবে, একটু না একটু হলেও বাসা থেকে বের হতে হবে, কথা হলো এটা। আর আমার মতো কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এদিকে ওয়াদি বেবি অনেক ঘোরাঘুরি করতেছে, ওর নজর নজর লাগতেছে সবার, মানে বাচ্চাদের অনেক বেশি নজর লাগে আসলে, বদ নজর বলতে কিছু একটা আছে, এটা তো আমরা সবাই জানি। তো এদিকে ওয়াদি বেবির নান্নান, ছোট নান্নান ওর নজর পুঁততেছিল, খালামণি এদিকে পান আর শুকনো মরিচ দিয়ে ওর নজর পুঁততেছে। এখানে অনেকে বলবেন এটা কুসংস্কার, আসলে আমারও কুসংস্কারই মনে হয়, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কুসংস্কার হোক যেটা হোক, আমি কোনো কিছুই কম্প্রোমাইজ করতে রাজি না আমার বেবির জন্যে। তো এই কারণেই খালামণি যখন নজর পড়তেছিল আমি বললাম যে পুরেন, বদনজরগুলো কেটে গেলে ভালোই।
এ মুক্তি ইয়ে না তীরে ইতের মুখ ফুরিতি, ঠোঁট ফুরিতি, গাল ফুরিতি, ফুরিতি, যে মুক্তি আল্লাহ ইতের হুতার গজব করক, ইতের রাস্তা বারো বস্তা ইতে ফুরি জুড়ি চাই হয়ে যাক, কই ইতে মুখ ফুরিতি, ঠোঁট ফুরিতি, নাক ফুরিতি, চোখ ফুরিতি, ফুন ফুরিতি, যে দিয়ে মুখ দিয়ে এটা কুরবরাজার পরিচয়, ইতার মুখত কুরবরাজার পরিচয়, মরিচের মতো মুখ জ্বলি ফুরি চাই হয়ে যাক, কই জানিতে শিক্ষা হয়ে যাক, কই আতিতাম ওয়াতিরা চাইতাম ওয়াতিরে মুখ দিতাম, যে মুখ দিয়ে তার ঠোঁট মুখ।
দেখছো কিভাবে ফুটতেছে। খালামণি আসলে অনেক বেশি মজা করে, একটু বেশি ফানি, সো কেউ মাইন্ড করবেন না। উনি কি কি বলে এগুলো পুঁততেছিল, আমি জাস্ট ওগুলোর একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম, কেউ কিন্তু কিছু মাইন্ড করবেন না। এরপরে খালামণি আহামারেরটাও নজর পুঁততেছিল। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ খালামণির বাসায় রেস্ট করার পর আবার সবাই রেডি হয়ে খালামণির বাসা থেকে বেরিয়ে পড়লাম, রিলেটিভসদের বাসায় যাব। খালামণিরাও সবাই হচ্ছে বেড়ানোর পাগল, আসলে ঈদে সবাই বেড়াতে যায়। খালামণি বললো যে চল সবাই মিলে একসাথে কোথাও যাই, তো রিলেটিভসদের বাসায় আসলে বেড়ানোর শেষ নাই, এজন্য বেরিয়ে পড়লাম। এদিকে সাইকাও রেডি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগতেছে।
আর রিলেটিভসদের বাসায় একটু একটু করে আপনাদের ভাইয়া ভিডিও ক্লিপ নিতেছিল। রিলেটিভসদের বাসায় ঈদে ঘুরতে যাওয়া মানে খাওয়া দাওয়া, সালামি নেয়া দেয়া, এগুলাই। আচ্ছা, এবারের ঈদে সালামি আপনারা কি দিয়েছেন নাকি পেয়েছেন, কোনটা করেছেন দেখি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার তো সালামি দিতেও হয়, আবার পেয়েও থাকি। অবশ্য ছোটোবেলায় ভালো ছিলাম, ছোটোবেলায় বেশি সালামি পেতাম, এখন তো সালামি পাওয়ার সাথে সালামি দিতে হয় বেশি। তো এইদিকে আমরা একটা রিলেটিভসের বাসায় গেছিলাম, ওখান থেকে বের হয়ে গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। এই ঈদে ঘোরাঘুরির মজা তো অনেক থাকে, কিন্তু সবচাইতে প্যারা খাইতে হয় এই গাড়ি নিয়ে। গাড়ি পেতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। এরপর আমরা আরেকটা রিলেটিভসের বাসায় চলে আসলাম। আর বাচ্চা বাটিগুলো যেখানেই যাবে খাবার দাবার খাবে না, জাস্ট খেলনা নিয়ে বিজি। আর এদিকে ওয়াদি বেবি ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গিয়েছে। টায়ার্ড হয়ে গেলেও কিন্তু ওদের খেলাধুলা শেষ নাই, খেলাধুলা খেলবে, যেখানে যাবে ওখানে খেলার শেষ নাই। আর আমার ফেস দেখতে পাচ্ছেন অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছে। আসলে সকালে বের হয়েছিলাম, এখনো অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এত বেশি গরম পড়তেছিল ঈদের আগের দিন থেকে, অনেক বেশি ঘামাতে ছিলাম। আর ওয়াদি বেবি এখানে ফ্লাওয়ারগুলো দেখাতে ছিল। আর মাশাআল্লাহ ওয়াদি বেবি ঘোরাঘুরি অনেক বেশি পছন্দ করে, ও আমাদের সাথে অনেক এনজয় করতেছিল। দে ঘোরাঘুরির পর্বে শেষ নেই, রিলেটিভসদের বাসায় ঘোরাঘুরি শেষ হলে এরপরে ঘুরতে যাব বিচ, পার্ক, রেস্টুরেন্ট এগুলোতে। তো এগুলো করতে করতে আমরা ঈদের সাত দিন কাটিয়ে দেই। আপনারাও কি এমন করেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আর শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এদিকে ঘোরাঘুরি শেষ করে আবারও ছোটো খালামণির বাসায় চলে আসলাম। খালামণি আর সাইকা জোর করে আমাদেরকে আবার ওদের বাসায় নিয়ে আসলো।
একেবারে।
রাতে ডিনার করে তারপরে যা যেতে দিবে ওদের বাসা থেকে। তো ওয়াদি বেবিও আমাদের সাথে সাইকের সাথে অনেকই বেশি এনজয় করে, তো ও আসতে চাচ্ছিলো, এই জন্য চলে আসলাম। এদিকে দোনোজন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে আর দুজনই আইসক্রিম খাওয়া নিয়ে বিজি, খালাবাই মিলে একসাথে খাচ্ছি। আর আমার কিন্তু কাপের চাইতে এই আইসক্রিমটা সেলেন কোন আইসক্রিমটা অনেক বেশি পছন্দ। আমরা সবাই মিলে অনেক মজা করে আইসক্রিম খেয়েছি।
তো সবাই সবার।
সবার জন্য বেশি বেশি দোয়া করবেন আর বেশি বেশি ঈদে ঘোরাঘুরি করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।